দর্শক, কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর যেভাবে ছাত্রলীগ ভয়ঙ্কর হামলা করেছে, গুলি করেছে, এসব প্রতিবাদ জানাচ্ছে যুক্তরাষ্ট্র। কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। ইতিমধ্যে ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে বলে জানা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাংবাদিক মুশফিক ফজল আনসারী। মুশফিক ফজল আনসারীর চমৎকার আলোচনাটি এক সেকেন্ড না টেনে মতামত কমেন্টে জানাবেন। দর্শক, এইমাত্র আপনারা দেখেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরে কিন্তু বাংলাদেশের ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর ভয়াবহ হামলা, সহিংসতা, ছাত্রলীগের বর্বরতা, এসব বিষয় নিয়ে যে ক্ষোভ প্রকাশ করেছেন তারা এই ভিডিওতে দেখাচ্ছেন। এমনকি তারা সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশের বিষয় নিয়ে আমরা এগুলা নিয়ে নজর রাখছি। তারা নিন্দাও জানিয়েছেন সরকারের প্রতি, ছাত্রলীগের প্রতি। ছাত্রলীগ অতি শীঘ্রই কিন্তু কঠিন বিপদে পড়ে যেতে পারে, কেননা স্টেট ডিপার্টমেন্টে যেখানে আলোচনা করেছেন মুশফিক ফজল আনসারী, সেখানে কিন্তু ছাত্রলীগকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছেন তিনি। দর্শক, পরবর্তী আমরা অবশ্যই জানতে পারবো ছাত্রলীগ কি তাহলে কি নিষিদ্ধ করে দিবে। দর্শক, অবশ্যই এসব বিষয় নিয়ে পরবর্তী জানলে আপনাদেরকে জানাবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।